নমস্কার। Baje Katha Chhenra Barta র দুনিয়া থেকে আমি himadri banerjee আরেকটি এপিসোডে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। যে বিষয়টি নিয়ে আজ কথাবার্তা বলবো সেটিও বিতর্কিত, কিন্তু অনালোচিত নয়, আলোচিত বিষয়। আচ্ছা, আপনি কি ও মাই গড 2 দেখেছেন? ও মাই গড 1 ছিল, পরেশ রাওয়াল অভিনয় করেছেন, কিন্তু ও মাই গড 2-তে পরেশ রাওয়াল নেই। এই চলচ্চিত্রে ছেলে মেয়েদেরকে যৌন শিক্ষা অর্থাৎ সেক্স এডুকেশন দেওয়ার কথা বলা হয়েছে, তার সপক্ষে নানা যুক্তি দেখানো হয়েছে। অনেকেই এই সমস্ত সিনেমার দ্বারা প্রভাবিত এবং তাদের মনে হতে শুরু হয়েছে যে ছেলে মেয়েদেরকে সেক্স এডুকেশন কিশোর বয়স থেকে দেওয়া উচিত, এবং তারা একথা মনে করেন যে এরা সেক্স এডুকেশন পেলে এদের পরবর্তীকালে আমাদের দেশে যে নারীর ওপর বলাৎকার চলে এগুলোর সংখ্যা কমে যাবে, তাদের এটা ধারণা। কিন্তু ধারণাটি সম্পূর্ণ ভুল। আমি সে কথাও জানিয়ে দিচ্ছি, পাশ্চাত্য উন্নত দেশগুলোতে ছাত্র জীবনে সেক্স এডুকেশন দেবার প্রচলন রয়েছে, বিদ্যালয়েই সেক্স এডুকেশন দেওয়া হয়। কিন্তু বোধহয় আপনাদের জানা নেই, আপনাদের অবহিত নয় আপনারা, যে ওই দেশে বলাৎকার আমাদের দেশের থেকে অনেক বেশি ঘটে। এবং শুনলে আরও আশ্চর্য হয়ে যাবেন, মা তার মেয়ে যখনই স্কুলে বা কলেজে যায়, মা তাকে জানিয়ে বা না জানিয়ে কন্ট্রাসেপটিভ পিল খাইয়ে দেন, অর্থাৎ বাইরে যে কোনো দৈহিক কাণ্ড সে করে বসতে পারে এবং করে থাকে, যেটা আমাদের দেশে নেই। আমাদের দেশ ভারতবর্ষ প্রাচ্যের দেশ, এদেশের সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য সম্পূর্ণ আলাদা। এটা আমেরিকার মতো নয়, ইংল্যান্ডের মতো নয়, ফ্রান্সের মতো নয়। আমরা অন্যভাবে মানুষ, পোশাক আশাক, খাদ্য, খাদ্যাখাদ্য সমস্ত পৃথক, ধ্যান ধারণা, বিশ্বাস, মানসিকতা সব আলাদা। সুতরাং ওদের মতো অনুকরণ আমরা করব এটা সমীচীন নয়। অনুসরণ করা ভালো, অনুকরণ নয়।
কিন্তু আজকাল অনেকেরই মনে হয় ছেলে মেয়েকে সেক্স এডুকেশন দেওয়া দরকার। আমি সংক্ষেপে বলি যে সেক্স এডুকেশন বলতে তারা কি উল্লেখ করতে চাইছে। তারা একদম সচিত্র ছবি দিয়ে দেখাতে চাইছে একটি পুরুষের এই অংশটিকে বলা হয় লিঙ্গ বা পেনিস, এই অংশটিকে বলা হয় অন্ডকোষ। এইভাবে একটি পুরুষের দেহ গঠিত হয় এবং এইখান থেকে সিমেন্স বেরোয়। সিমেন্স মানে তার মধ্যে শুক্রাণু থাকে, শুক্রাণু জমা থাকে অন্ডকোষের মধ্যে, ইত্যাদি প্রভৃতি ইত্যাদি। এবং নারী শরীরের ছবি দেখিয়ে ডিটেইল জানানো হয়, এই হচ্ছে নারীদের ভেজাইনা, এই হচ্ছে অমুক অংশ, এই হচ্ছে তমুক অংশ, এখানে ডিম্বাণু, ওখানে অমুক জিনিস, ওখানে তমুক জিনিস, গর্ভাশয়, এ সমস্ত বলা হয়। সত্যি কি এর কোনো প্রয়োজন আছে? সত্যি কি প্রয়োজন আছে? সব কিছু কি সকলকে জানতে হবে? হীরক রাজার দেশে চলচ্চিত্রে সত্যজিৎ রায় বিদ্রুপ করে একটি কথা বলে বসেছিলেন, জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই। বিদ্রুপ করে বলেছিলেন, কিন্তু আমার শোনা মাত্র মনে হয়েছে কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মানুষ নিশ্চয়ই জ্ঞান লাভ করবে, পশুর সঙ্গে মানুষের এইখানেই তো তফাৎ। পশু জ্ঞান লাভ করে না, তার মনে কোনো প্রশ্নের উত্থান ঘটে না, মানুষের ঘটে, সে কৌতূহলী প্রাণ। কিন্তু সত্যিই কি সব তাকে জানতে হবে? অর্থাৎ ইংরেজিতে বলা হয় জ্যাক অফ অল ট্রেডস। কিন্তু তাহলে তো আরেকটা কথা মানতে হবে, he will be the master of none. সুতরাং এমনটি তো হওয়া ঠিক নয়, সর্বঘটের কাঁঠালি কলা হওয়ার কোনো দরকার নেই তো। যে গাইনোকোলজি নিয়ে পড়াশোনা করবে, গাইনোকোলজিস্ট হবে, তাকে তো ওগুলো পড়ানো হবে, শেখানো হবে সচিত্র। কিন্তু আমি যদি হিউম্যানিটিস গ্রুপ নিয়ে পড়তে চাই, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান এইসব নিয়ে পড়তে চাই, আমি কেন গাইনোকোলজি ডিপার্টমেন্টে জানতে যাব? হ্যাঁ, কিছু কিছু জানা অবশ্যই দরকারি। ততটুকুই যৌন সত্য জানা উচিত যার বিষয় অজ্ঞতা সমাজের ক্ষতি করে। আমি উদাহরণ দিয়ে বলি, ধরা যাক একটি বিবাহিত কাপলের একটি সন্তান হয়েছে মেয়ে, আবারও সন্তান হয়েছে মেয়ে, আবারও সন্তান হয়েছে মেয়ে। অভিযোগ করা হচ্ছে বারবার ওই মহিলাটি নারী সন্তানের জন্ম দিচ্ছে, এটি তার দোষ। কিন্তু জেনে রাখা উচিত যে নারী সন্তান হবে না পুরুষ সন্তান হবে সেটি মহিলার উপর ডিপেন্ড করে না, পুরুষের শুক্রাণুর উপর ডিপেন্ড করে। এটা না জানলে সমাজের ক্ষতি হয়। কিন্তু কি করে একটি নারী ও পুরুষ ইন্টারকোর্স করে, কিভাবে ইন্টারকোর্স সাকসেসফুল হয়, পিরিয়ডস কি, কোন অঞ্চলটা সেফ পিরিয়ড, এত ডিটেল জ্ঞান দেবার খুব একটা প্রয়োজন নেই। ধীরে ধীরে বয়সের সাথে সাথে সে সব জেনে যাবে। যে পথে সে শিক্ষা নিতে চায়, যে শিক্ষায় সে আগ্রহী, তার মন যে শিক্ষায় গড়ে ওঠে সেই শিক্ষা তাকে দেওয়া হোক, সব শিক্ষা নয়। তাহলে সবটি নষ্ট হয়ে যাবে, বিনষ্ট হবে। অযথা আমি আমার ছেলেকে বা মেয়েকে সেক্স শেখাতে যাব কেন? বয়স হতে হতে সে সব শিখে যাবে, শিখে যায়। একটি সারমেয় যদি জানতে পারে যে এমনটি করলে সঙ্গম হয়, পড়াশোনা না করেই জানতে পারে, ওইটুকু জ্ঞান তার থাকতে পারে, এবং তারপর আমার এই অঞ্চল দিয়ে সন্তান ভূমিষ্ঠ হবে জানতে পারে, আমার সন্তানকে আমায় বড় করে তুলতে হবে সে জানতে পারে বইপত্র না পড়ে, তবে মানুষ বুদ্ধিমান প্রাণী, সে আরও অনেক কিছু জেনে নেবে বই না পড়েই, সম্যক জ্ঞান না নিয়েই। তাকে আলাদা করে দেবার কোনো প্রয়োজন নেই। বয়স, সময় তাকে সব শিখিয়ে দেবে। শুধু শুধু বাঁশ কোথায় ঝাড়ে, এসো মোর ঘাড়ে, এটা তো করার কোনো অর্থ হয় না, কোনো প্রয়োজন নেই তো। ছেলে মেয়েকে শিক্ষার মাধ্যম বোঝাও, সুকুমার প্রবৃত্তি বোঝাও, শিল্প চর্চা করাও, আবৃত্তি, গান, নাচ, থিয়েটার, খেলাধুলো এই সমস্ত করা ব্যস্ত রাখো। যৌন শিক্ষা দেওয়ার খুব একটা প্রয়োজন নেই। যারা বলছেন তারা অনুকরণ করছেন। পাশ্চাত্য দেশে দেখেছেন, ওদের দেশে করা হয়, ব্যাস। আমরা বাইরে থেকে হাত পা নাড়া ওদের যতটা দেখি, বাণীটা সে পরিমাণে শুনতে পাই না। এই কথাটা রবি ঠাকুরের বলা। সুতরাং হাত পা নাড়া দেখে তা অনুকরণ করলে হবে না। আমার মনে হয় যে যৌন শিক্ষা দেবার যে কথা বলা হচ্ছে, যে প্রেসক্রিপশন, যে ব্যবস্থাপত্র দেওয়া হচ্ছে, তার কোনো উপযোগিতা নেই, কোনো প্রয়োজন নেই। সে অবশ্যই এই বিষয় নিয়ে পড়াশুনো করবে না, ভবিষ্যৎ তার এই বিষয়ের উপর নির্ভর করবে না। আপনি যে বাবা হয়েছেন, আপনি কি জানেন অ্যাটমিক সায়েন্সের ইতিবৃত্ত? নিশ্চয়ই জানেন না। আপনি কি জানেন ফ্রিডম অফ প্রেস এই সম্পর্কে 5টা মিনিট বক্তব্য রাখতে পারবেন? পারবেন না, কারণ আপনি এই বিষয়ে নন। আপনি ব্যাংকে কাজ করেন, আপনি balance sheet, trading account, profit and loss account, cashbook এইসব বোঝেন। এগুলো বুঝলে আপনার জীবিকাও চলবে, আপনার বিদ্যা শিক্ষাও হবে। হ্যাঁ, আমি মানছি শিক্ষার সঙ্গে জীবিকার সম্পর্ক ততটা নেই, থাকা উচিত নয়। শিক্ষা হলো সরস্বতী আর জীবিকা হলো লক্ষ্মী। তাদের বেশভূষাও যেমন আলাদা, তেমনি তাদের চরিত্রটাও আলাদা। তাদের দুজনকে এক মঞ্চে নৃত্য করিয়ে দেওয়ার প্রচেষ্টা খুবই অকারণ এবং ক্ষতিকর আমি মনে করি। সুতরাং যৌন শিক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারা যে শিক্ষা পেয়ে বড় হতে পারে, যে শিক্ষা আনন্দের সঙ্গে সে গ্রহণ করছে, যে শিক্ষায় সে তার ভবিষ্যৎ নির্মাণ করবে, জীবিকা অর্জন করবে এবং আরও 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 জানবে সেই বিষয়ে। একটি বিষয়ে সে গভীর থেকে গভীরতর জায়গায় পৌঁছে যাবে, সেইটি তো ঠিকঠাক শিক্ষা। সমস্ত জায়গায় ছুঁয়ে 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 কাক ও জ্ঞানী হওয়ার কোনো দরকার নেই তো, তাতে তো সমাজের কোনো উপকার হয় না। ঠিক যেমন করে মানুষ অনেক রকম বই পড়ে, পড়ে তারা ভুলে যায়, কোনো বই তারা অনুসরণ করে না, কোনো প্রয়োজন নেই তো। একটি বা দুটি বই পড়ো, তা অনুধাবন করো, অন্তঃস্থ করো, তাকে অনুসরণ করো, তাহলে প্রচুর পুস্তক পড়বার কোনো দরকার লাগে না। প্রচুর জানার দরকার নেই, তাহলে জেনে জেনে জানোয়ারে পর্যবসিত হয়ে যাবে। জানোয়ার চাই না, জ্ঞানী চাই, প্রবুদ্ধ চাই, ঋদ্ধ চাই, বুদ্ধিমান চাই। সুতরাং অযথা যৌন শিক্ষা নিয়ে স্কুলের শিক্ষকদেরকে একটি অস্বস্তিকর অবস্থার মধ্যে জোর করে ঠেলে দেওয়ার কোনো যুক্তি নেই।
বা ক্লাসের মধ্যে ছেলে এবং মেয়ে একসাথে বা পৃথক করে বসিয়ে তাদেরকে ছবি এঁকে এঁকে এসব কথা বোঝাবার কোনো প্রয়োজন নেই যে কবে থেকে একটি নারীর দেহে যৌন রোম উৎপন্ন হওয়া শুরু হয়, কবে থেকে পুরুষের দেহে যৌন রোম উৎপন্ন হওয়া শুরু হয়, বীর্য কী, তার মধ্যে কী কী ম্যাটেরিয়ালস থাকে, এর কোনো প্রয়োজন নেই। এত জানবার কোনো দরকার নেই। যে চিকিৎসক হবে এবং গাইনোকোলজির চিকিৎসা করবে, হার্ট স্পেশালিস্ট কিন্তু এসব জানবে না, সে হৃদযন্ত্র নিয়ে জানবে। নিউরোসার্জন, নিউরো ডক্টর তারা মস্তিষ্ক নিয়ে জানবে, নার্ভস নিয়ে জানবে, তাহারা যৌনতা নিয়ে জানবে না, প্রয়োজন নেই। যে মেডিসিনের ডক্টর তাকে অল্প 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 সব জিনিস জানতে হয়, সে কিন্তু কোনো বিষয়ে স্পেশালিস্ট নয়। সে হৃদযন্ত্রের কোনো গভীর সমস্যার সমাধান করতে পারবে না, নিউরোলজিক্যাল কোনো গভীর সমস্যার সমাধান করতে পারবে না, সে কোনো বিষয়ই সমাধান করতে পারবে না যদি সেটি গভীর হয়। কারণ সে মেডিসিনের ডক্টর, জেনারেল ফিজিশিয়ান, সে সবই অল্প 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 করে জানে। তাকে লাগে তাৎক্ষণিক প্রয়োজনে লাগে। আমি অসুস্থ হয়ে পড়েছি, আমার কোনো দুর্ঘটনা হয়েছে, তাৎক্ষণিক চিকিৎসা আমার দরকার, সেটুকু সে সেরে দেয়। কিন্তু গভীর কোনো চিকিৎসা তার থেকে আমরা প্রত্যাশা করতে পারি না। তিনি জেনারেল ফিজিশিয়ান, নো স্পেশালিস্ট। কোনো বিষয়ে তার কোনো বিশেষায়ন নেই, তিনি বিশেষায়িত নন। তেমনি ছেলেমেয়েদেরকে ওইভাবে বিভ্রান্ত করে দেওয়ার কোনো অর্থ নেই, কোনো প্রয়োজন নেই। হয়তো দেখা যাবে হিত করতে গিয়ে অহিত হয়ে যাচ্ছে, ক্ষতি হয়ে যাচ্ছে। যে প্রশ্ন তার মনের মধ্যে উত্থিত হয়নি, এইসব এঁকে টেকে বুঝিয়ে দিতে গেলে সে হয়তো একদিন মনে করবে আস্বাদন করে দেখি কেমন হয়। এই আস্বাদন করে দেখি মোটেই ভালো কথা নয়। তাকে ব্যস্ত রাখুন, নানা শিক্ষণ বা প্রশিক্ষণ ক্ষেত্রে ব্যস্ত রাখুন। সে বড় হোক, সেগুলো তার জীবিকা হোক, কি তার মনের খিদে বৃদ্ধি করুক, মনের পিপাসা বৃদ্ধি করুক, এবং সে আরও আরও গভীর স্থানে যাক, এইটি তার জীবনের লক্ষ্য হোক। অনর্থক তাকে জটিল বিষয়ে, অস্বস্তিকর বিষয়ে ঠেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা এক ধরনের মূঢ়তা, এক ধরনের নকলনবিশি, এক ধরনের অনুকরণ প্রিয়তা।
ভালো করে ভেবে দেখবেন, সুন্দর করে ভেবে দেখবেন। হ্যাঁ, ছেলে মেয়েকে ব্যাড টাচ, গুড টাচ বুঝিয়ে দিন। কোথায় কোথায় মাস্টারমশাই টাচ করলে ভালো নয়, কোথায় কোথায় দাদু টাচ করলে ভালো নয়, কোথায় কোথায় পাড়ার কোনো কাকা কাকু টাচ করলে ভালো নয়, কোথায় কোথায় টাচ করলে ভালো, সেগুলো বুঝিয়ে দিন। খারাপ টাচ, ব্যাড টাচ হলে তুমি কি করবে, কাকে এসে বলবে, গুড টাচ হলে তুমি কীভাবে প্রতিক্রিয়া করবে, এগুলো বুঝিয়ে দিন। এগুলো প্রয়োজনীয় জ্ঞান, এগুলো না জানালে সে কিন্তু মুশকিলে পড়ে যাবে। ব্যাড টাচ, গুড টাচ না বুঝিয়ে কি হয়, এর অনেক দৃষ্টান্ত নানা চলচ্চিত্রে আছে। হিন্দি একটি চলচ্চিত্রে আছে হাইওয়ে, তাতে আলিয়া ভাট একটি অসামান্য অভিনয় করেছেন এই ব্যাড টাচের। তাকে কেউ বুঝিয়ে দেয়নি কোনটা ভালো কোনটা মন্দ। সুতরাং আপনার সন্তানটিকে আপনি রক্ষা করুন, সাবধানে মানুষ করুন। অন্যের কথা শুনে অবশ্যই নৃত্য করবেন না। আপনি যে নৃত্য পছন্দ করেন, তা রবীন্দ্র হোক, তা ক্রিয়েটিভ হোক, তা ধ্রুপদী হোক, কথাকলি হোক, কথক হোক, কিংবা মণিপুরি কিংবা ওড়িশি, যাই হোক, যেটি পছন্দ করেন সেইটি করুন। ও কথক নৃত্যে অনেক দূর চলে গিয়েছে, আমি আমার ভরতনাট্যম ছেড়ে দিয়ে আমি এবার থেকে কথক করব, ঠিক নয়, এটা একদম ঠিক নয়। অনুকরণ ভালো জিনিস নয়। পাশ্চাত্য দেশে যান, পাশ্চাত্য দেশ দেখুন, পাশ্চাত্য ছেলে মেয়েদেরকে স্টাডি করুন, তাদের সভ্যতার সংকট স্টাডি করুন, তারা কেন নিজেদের সভ্যতা, তাদের সামাজিক রীতিনীতি এই সমস্ত ত্যাগ করতে চাইছে, তারা কেন ভারতীয় রীতিনীতি গ্রহণ করতে চাইছে আজকাল, কেন তারা সব শাড়ি পরতে চাইছে, এটা ভাবুন। আমাদের দেশের ছেলেমেয়েরা কপি করেছে ওদের, ওদের জামা কাপড় বোল চাল কপি করেছে। আমাদের দেশের ছেলেমেয়েরা কোনো দিনই পাশ্চাত্য দেশের মানসিকতায় গড়ে উঠতে পারবে না। মূলে সে কিন্তু ভারতীয় রয়ে যাবে। এই যে বন্ধন, দেশের সঙ্গে একটি ছেলে বা মেয়ের বন্ধন, এ বন্ধন কখনো ছেড়ে না, কখনো নয়। ফলে তাকে প্রাচ্যের মৃত্তিকায়, ভারতবর্ষের মৃত্তিকায়, ভারতবর্ষের সংস্কৃতিতে, ঐতিহ্যে বড় হতে দিন। এর বেশি কিছু নয়। এর বেশি কিছু করলে আপনি তার উপর চাপিয়ে দিচ্ছেন, জোর করছেন, আপনি চান তাই ওকে চালাতে চাইতে হবে, এটা ঠিক নয়। এটা ওদের উপরে একটি অত্যাচার, কোনো সন্দেহ নেই। ভুলে যান কথাটা, অন্যের কথা শুনুন, প্রতিবাদ করতে হবে না, চুপচাপ আপনার মতো চলুন, আপনার পথে চলুন, আয়নার সামনে দাঁড়ান, নিজেকে প্রশ্ন করুন, আমি কি চাইছি, আমি যা বলছি এটাকে ঠিক, আমি যা বলেছি এটাকে ঠিক ছিল, এগুলো ভাবুন, উত্তর পেয়ে যাবেন। আপনি আপনার প্রশ্নের বড় উত্তর, কাউকে প্রশ্ন করতে হবে না। আপনার হৃদয় যা বলে তাই করুন, মন যা বলে তাই করুন। যদি তাতে সামান্যতম ক্ষতি হয় আপনার অভিজ্ঞতা বাড়বে, কিন্তু কাউকে আপনি অভিযোগ করবেন না, কারোর জন্য আপনার এই পরিণাম ঘটল, এ কথা আপনাকে বলতে হবে না। সুতরাং সাবধানে চলুন, চোখ কান খোলা রাখুন, তাহলেই আপনার সন্তানকে আপনি ভালো মতো মানুষ করতে পারবেন। অবাঞ্ছিত অপ্রত্যাশিত কোনো কিছু জগতের সঙ্গে তাদেরকে ঠেলে ঢুকিয়ে দেবেন না, তবে তাদের ক্ষতি হবে। এইটুকু আমার বক্তব্য। আমি বৃদ্ধ মানুষ, আমার জীবনে দেখা অভিজ্ঞতা এবং আমার পুস্তক পড়া, আমি একজন মনোবিদও বটে, কারণ আমি 50 বছরের শিক্ষক। আমি সেই সমস্ত জ্ঞান এবং আমার যে অভিজ্ঞান এবং অভিজ্ঞতা তা থেকে আপনাদেরকে জানাচ্ছি। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে কথাগুলো, কারো কারোর হয়তো ভালো লাগবে না, তবু আমি আমার কথা বললাম। আমার সামাজিক দায়িত্ব, দায়বদ্ধতা, আমি এই ইউটিউবের চ্যানেল খুলে নানা বিষয় বলে আসছি, যাতে আমার ছোটরা শুনতে পারে, ভাবতে পারে, জীবনের সিদ্ধান্ত নিতে পারে। আজ এই পর্যন্ত। Baje Katha Chhenra Barta র ঝাঁপি আমি বন্ধ করছি। নমস্কার।